হরে কৃষ্ণ। আজকে চলে এসেছি আমার প্রাণের ভালো লাগার জায়গা শ্রী শ্রী পুন্ডরিক ধামে। চলুন আজকে এই পুন্ডরিক ধামের ইতিহাস সম্পর্কে আমরা জেনে আসি। শ্রী শ্রী পুন্ডরিক ধাম নাম শুনে মনে হতে পারে শুধু পাথরেই নির্মিত মন্দির, কিন্তু এখানে রহস্য, ইতিহাস, ভক্তি আর শান্তির এক অনন্য মিশ্রণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এর ইতিহাস, আধ্যাত্মিকতা, সংস্কৃতি ও সমাজে এর প্রভাব। চট্টগ্রামের হাটহাজারীর মেখল গ্রামে এই পুন্ডরিক ধাম অবস্থিত। শহর থেকে প্রায় 18 কিলোমিটার ভেতরেই এই গ্রাম, এই পুন্ডরিক ধাম অবস্থিত। এটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন দ্বারা পরিচালিত হচ্ছে। সবুজে ঘেরা নিরিবিলি, আর সেই নিরিবিলিতাতেই অদ্ভুত এক শান্তিময় পরিবেশ। এই ধামের প্রধান মন্দির হচ্ছে রাধা গোবিন্দ মন্দির এবং মহাদেব মন্দির। এছাড়াও রয়েছে এখানে গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড। ঘুরে দেখুন, এই প্রতিষ্ঠানে বহু ভক্ত জড়ো হন, নাম সংকীর্তন, প্রণাম ও সুখবোধ নিয়েই ফিরে যান। প্রতিটি ভাণ্ডার, প্রতিটি প্রতিমা বিগ্রহ যেন এক এক উপকথা, কীর্তন আর ভক্তির নিদর্শন। শ্রীল পুন্ডরিক বিদ্যানিধি ছিলেন পণ্ডিত ভক্ত বৈষ্ণব পন্থার একজন প্রথাগত প্রবর্তক। তাকে গৌড়ীয় বৈষ্ণব সূত্রে বৃষভানু মহারাজের অবতার বলা হয়, যিনি রাধার পিতা, তখনকার ব্রজের রাজা। আর এখনই দেখাতে চলেছি, এখানে রয়েছে 108টি স্তম্ভ, যেখানে কলিযুগের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামের মাধ্যমে 108টি স্তম্ভ একবার প্রদক্ষিণ করার মাধ্যমে একটি নাম জপ করা হয়ে থাকে। তো এখন আমরা চলে এসেছি রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে।
Hare Hare. Krishna Hare Rama Rama Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Srila Pundarik Vidyanidhi ছিলেন পণ্ডিত ভক্ত বৈষ্ণব পন্থার একজন প্রথাগত প্রবর্তক। তাকে গৌড়ীয় বৈষ্ণব সূত্রে বৃষভানু মহারাজের অবতার বলা হয়। চৈতন্য চরিতামৃত ও গৌড়ীয় গ্রন্থগুলোতে দেখা যায় চৈতন্য মহাপ্রভু তাকে বাবা নামকরণের মধ্যে দিয়ে গুণার্জন করেছেন। তারই জন্মস্থান এই মেখল গ্রাম, যেখানে আজকের এই পুন্ডরিক ধাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare Rama,
এই পুন্ডরিক ধামে প্রতি বৎসরই বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়ে থাকে। এখানে সবচেয়ে বড় উৎসবগুলো হলো জন্মাষ্টমী, গিরি গোবর্ধন পূজা ও অন্নকূট মহোৎসব, রাস পূর্ণিমা, বছরের নানা কীর্তন ও সন্ধ্যারতি। অন্নকূটে হাজারো ভক্তের প্রসাদ বিতরণ করা হয়ে থাকে এবং বিভিন্ন আধ্যাত্মিকতার এক বৃহৎ উদযাপন অনুষ্ঠান এখানে হয়ে থাকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
এখানে ইসকনের পরিচালনায় আশ্রম, ভজন কুটির, লাইব্রেরি, রিট্রিট হল ও আশ্রয়স্থল রয়েছে। প্রতিদিন সকাল সন্ধ্যায় চলে অন্তরঙ্গ ভজন সন্ন্যাসী চর্চা, যেখানে নাম সংকীর্তন, জপাচার্য, প্রার্থনা সব মিলে এক অপরূপ অভিজ্ঞতা। আমার পরম সৌভাগ্য আজকে এই ধামে চন্দন যাত্রা ও নৌবিহার উৎসব চলছে এই রাধাকুণ্ডে। অনেক ভক্তের সমাগম এখানে হয়েছে।
আপনি যদি শান্তি খুঁজে থাকেন তাহলে একবার এই ধামে আসুন। এক নিরিবিলি নিজেকে খুঁজে পেতে, ধর্ম ও সংস্কৃতির সংলাপ দেখতে, ভগবতা প্রেমে মগ্ন হয়ে জানতে হলেও একবার ঘুরে আসুন মেখলের এই পুন্ডরিক ধাম থেকে। এখানে শান্তি আছে, ভক্তি আছে, জীবন মূল্য আছে, সব আছে। প্রতিদিনই এই মন্দিরে, এই ধামে অনেক ভক্তের সমাগম হয়। তো সেই ভক্তের মাঝে।